মোহিনী একাদশীতে কিছু বিশেষ কাজ করলে মহান ফল লাভ হয়, আর কিছু কাজ এড়িয়ে চলা উচিত, কারণ সেগুলি অশুভ ফল দিতে পারে। যা করলে খুব ভালো হবে পুণ্য লাভ। এক। উপবাস রাখা। পুরো দিন নির্জলা বা ফলাহার উপবাস রাখলে পাপমোচন হয় এবং বিষ্ণুপ্রসাদ লাভ হয়। দুই। ভগবান বিষ্ণুর নামস্মরণ ও পূজা ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে অশেষ পুণ্য হয়। তিন। গীতা পাঠ বা শোনানো, শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ মহাপুণ্যজনক। চার। দান করা, ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে অন্ন, বস্ত্র, অর্থ বা ধর্মগ্রন্থ দান করলে বহু গুণ পুণ্য লাভ হয়। পাঁচ। ভোরে উঠে স্নান ও পবিত্রতা রক্ষা, গঙ্গাজল বা বিশুদ্ধ জলে স্নান করে পবিত্র হওয়া উচিত। ছয়। ভগবান বিষ্ণুর ছবিতে তুলসী পাতা দিয়ে পূজা করা। সাত। রাত জাগরণ, জাগরণ, রাত্রে ভগবানের নামগান, ভজন করা খুবই শুভ। যা করলে খারাপ ফল হবে, পাপ ও অশুভ। এক। মিথ্যা কথা বলা বা কটু ভাষা ব্যবহার করা। দুই। অহেতুক ঝগড়া বা রাগ করা। তিন। অশুচি বা তামসিক খাদ্য গ্রহণ, মাংস, পেঁয়াজ, রসুন, মদ। চার। তুলসী গাছ ছোঁয়া বা ছেঁড়া। পাঁচ। দিনে ঘুমানো, বিশেষ করে উপবাস পালনকারীদের জন্য। ছয়। অশ্লীল বা অহংকারী আচরণ। সাত। অন্যকে কষ্ট দেওয়া বা অপমান করা। বিশেষ উপকার, এই একাদশীর উপবাস রাখলে পূর্বজদের মুক্তি হয় বলে কথিত আছে এবং এই ব্রতের মাধ্যমে পাপ থেকে মুক্তি ও সুখ সমৃদ্ধি লাভ হয়।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.